ফ্রেন্ডস, দেখুন একটা ব্যাঙ, ব্যাঙের স্ট্যাচু। এখানে খুব ব্যাঙের স্ট্যাচু করে, কেন জানি না। হ্যাঁ, এই যে দেখুন এখানে বক মামা, বক মামা ঝিলের ধারে অপেক্ষা করছে। এই উড়ে গেল, যা সব আসতেই উড়ে গেল। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you. এই যে জলের ধারে কত ওয়াটার হোস হয়েছে দেখুন। Thank you.